হাসিনা সরকারের চেয়ে কি সরকার দুর্বল আমি জনাব ফাহা আব্দুল সালাম আপনার কাছ থেকে দ্বিতীয় প্রসঙ্গে যাওয়ার আগে আমি কি আপনাকে বলতে পারি যে জনাব আব্দুল হানের মাসুদও কিন্তু খুব চমৎকারভাবে বললেন যে নব্বইভাগের জনসমর্থনে এটা এসেছিল কিন্তু এটা খুবই দুর্বল সরকারে পরিণত হয়েছে কারণ কখনো তারা জামায়াতকে কখনো বিএনপিকে কখনো এনসিপিকে তারা তুষ্ট করতে হচ্ছে বা তাদের সাহায্য নিতে হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে সরকার আসলে দুর্বল কেন হলো কারণটা যদি আমাদের একটু বলতেন কারণ প্রথম দিকে তো এইটা ঠিকই আছে যে আমরা সবাই তো এই সরকারকে পছন্দ করেছিলাম ভাইয়া এটার মধ্যে কোনো পছন্দ অপছন্দের বিষয় নাই বিষয়টা হচ্ছে কম্পিটেন্সের একটা গভর্নমেন্ট চালানো ইটস এ ভেরি ডিফিকাল্ট জব আপনার সব লেভেলে লোক লাগবে আর বাংলাদেশে এখন কোন বলতে গেলে যে লোকাল গভর্নমেন্ট কমপ্লিটলি অনুপস্থিত এটা নন ফাংশনাল অবস্থায় আছে শেখ হাসিনার কারণে সব ইনস্টিটিউশন ভেঙে পড়েছে এখন এই ইনস্টিটিউশন গুলোকে যদি আপনি রিবিল্ড করতে চান আপনার পলিটিক্যাল গার্ভমেন্ট ছাড়া এটা সম্ভব না যারা এটা মনে করে তারা বোকার স্বর্গে বসবাস করে তারা বাংলাদেশের সাথে কোনো রিয়ালিটি সাথে তাদের কোনো যোগাযোগ নাই এবং সেজন্যই আমি বলছি যে বাংলাদেশে একটা পলিটিক্যাল গার্ভমেন্ট এবং নর্মালসির সির ভিতরে যেতে হবে সমস্যা হচ্ছে যে এনসিপি এবং জামাইতে ইসলামী এই দুটো পলিটিক্যাল পার্টি নির্বাচনের ব্যাপারে আগ্রহী না ইটস ভেরি স্যাড তাদেরকে নির্বাচনের কথা বললেই তারা মানে রেগে উঠে একদম এখন সম্ভবত যে অর্থনৈতিক খুব খেয়াল করে চিন্তা করেন আমাদের একটা সমস্যা আছে এবং এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে নরমালস এর ভিতরে যেতে হবে এবং নরমালস এর ভিতরে যেতে গেলে আপনাকে একটা पॉलिटिकल गवर्नमेंट লাগবে না আই এম নট সেইং যে पॉलिटिकल गवर्नमेंट অর্থনৈতিক সকল সমস্যা সমাধান হয়ে যাবে নো বাংলাদেশের যে মেস ক্রিয়েট করেছে আওয়ামী লীগ আমি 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 আমিও বলি যে এই যে কম্পিটেন্স আপনি বলতেছেন যে এই সরকার কম্পিটেন্ট না আমরা কেন মনে করব যে पॉलिटिकल गवर्नमेंट কম্পিটেন্ট এবং এখন যে দেখতে পাচ্ছি একটা ভোট হলে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা অ্যাকটিভ আছে তার মধ্যে বিএনপি বেশি বিএনপি ক্ষমতায় আসবে বিএনপি কি এমন কম্পিটেন্সি প্রমাণ করেছে যে আমরা বিএনপিকে বিশ্বাস করব যে বিএনপি আসলে খুব ভালো মানে এই এই সমস্যাগুলি সমাধান হবে রিবিল করতে পারবে কম্পিটেন্ট হবে এরা মানে বিএনপির মধ্যে মানে আমরা কেমনে কেমনে আস্থা রাখব বিএনপির উপরে ডেমোক্রেসি কম্পিটেন্সি কেন কেমনে আস্থা রাখব আপনি তো আস্থা রাখার কোনো উপায় নেই ডেমোক্রেসি সিস্টেম হচ্ছে যে леজিটিমেসি অফ আ গভর্নমেন্ট এটা শুরু হয় ভোট থেকে মানে আপনি তো মানে প্রি অ্যাজুম করতে পারবেন না কিছু না পারবো না মানে ডেমোক্রেসি অভিজ্ঞতা কিছু শেখায় তাই না মানে ডেমোক্রেসি ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হচ্ছে কি মানুষ যাকে ভোট দিবে леজিটিমিসি সেটার মাধ্যমে ক্রিয়েট হবে না বিএনপি যদি আপনার আমি আই ডোন্ট हैव एनी ইন্টারেস্ট এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য যেটা আমি বিএনপি হবে না জামাতে ইসলাম হবে না এনসিপি হবে জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিক এবং সেই गवर्नमेंट ফর্ম করুক কিন্তু গভর্নমেন্ট পলিটিক্যাল গভর্নমেন্ট তৈরি হলে একটা চেইন অফ কমান্ড হবে এই সরকারের মধ্যে এক উপদেষ্টা এক কথা বলে আরেক উপদেষ্টা আরেক কথা বলে অবস্থা এখন এত খারাপ যে আপনার আপনার বাংলাদেশের সেক্রেটারিটের ভেতরে গিয়ে লুট তান্ডব চলতেছে কিছু করতে পারছে না বাংলাদেশের উপদেষ্টারা নয় ঘন্টা ধরে তাদেরকে আটকায় রাখা হয়েছে এটা তো লালা দেশ হয়ে যাচ্ছে না আমি মানে এখানে সমালোচনা করে কোন লাভ নাই ইউ হ্যাভ টু বি রিয়ালিস্টিক এখান থেকে আমরা কীভাবে বেরো নাফামা ব্যাপারটা বোঝার জন্য আপনি আমি মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু কাছাকাছি রকমের প্রশ্নের সম্মুখীন হলেন উনি যখন বিদেশে ইন্টারভিউ দিতে গেছেন এই মুহূর্তে ভুলে গেলাম কোন ইন্টারভিউটাতে কারণ অনেক ইন্টারভিউর মধ্যে একটার মধ্যে তিনি বললেন যে আপনি এত ভোটের কথা বলেন আমাদের দেশের মানুষের ভোট তো মানুষ তো এত কিছু ইশতেহার দেখে টেকে ভোট দেয় না তারা টাকা পাইলে ভোট দেয় টাকাটা পাইলে ভোট দেয় না কাছাকাছি এরকম কথা বলছেন আমি পুরো উদ্ধৃত করতে পারলাম না এই কথাটা তো আমরা পছন্দ করি নাই আমি পছন্দ করি নি ডক্টর সালাম আপনিও পছন্দ করেন নাই কিন্তু কথাটা তো কিছুটা সত্যতা আসেও আসলে আমাদের দেশে তো যারা আমরা রিপ্রেজেন্টেটিভ করে যাদেরকে পাঠাইতেছি তারাই যে হান্নান মাসুদেরও কিন্তু অনেক টাকা হইতেছেই ইদানিং আপনি খেয়াল করলে দেখবেন এটা প্রসঙ্গে আমরা আসতেছি যে যে কারণ উনি জানেন মানে উনি জানেন যে টাকা ছাড়া নির্বাচন করা সম্ভব না আমি এই প্রসঙ্গে আসতেছি এই কথা তো কিছুটা সত্য তাই না মানে আপনি এটাকে কিভাবে দেখেন গণতন্ত্র মানে ভ্যাম শুধুমাত্র বিএনপি এবং এনসিপির যাত্রা না কিংবা জামাত ইসলামের যাত্রা না গণতন্ত্র মানে যে লোকটা ভোট দেয় তারও একটা যাত্রা ছাত্র দলের যে ছেলেটা এখন একদম লোয়ার লেভেলে তারও একটা যাত্রা আছে এবং সেই যাত্রাটা হচ্ছে কি আপনার আপনার ফ্রিবিল আছে আপনার এজেন্সি আছে প্রথম কাজ হচ্ছে কি রাষ্ট্র আপনার এজেন্সিটা আপনাকে দেবে এবং এই এজেন্সি যদি আপনাকে দেওয়া হয় ইট ইজ নট এ গ্যারান্টি যে আপনি এজেন্সি দিয়ে সব সঠিক সিদ্ধান্ত নেবেন আপনি প্রচুর ভুল সিদ্ধান্ত নেবেন কিন্তু এই যাত্রাটা আপনাকে করতে দিতে হবে কারণ আপনার আমি আপনার সাথে একমত যে বহু লোক হয়তো টাকা খেয়ে ভোট দেয় কিন্তু আপনি যদি তাকে এজেন্সি না দেন আপনাকে ফান্ডামেন্টালি একটা জিনিস ধরে নিতে হবে যে আমি আপনাকে ফ্রি বিল দিচ্ছি আপনাকে এজেন্সি দিচ্ছি এরপরে আপনি যদি ভুল করেন ওইটা আপনাকে সাফার করতে হবে কেউ যদি টাকা খেয়ে একটা মানে কেউ যদি একদিন টাকা খেয়ে যদি শাহী ওসমান টাইপ কাউকে ভোট দেয় তাহলে ইউ হ্যাভ টু সাফার ফর ইট না কিন্তু এবং আপনি ওই সাফারিং এর মধ্যে থেকে আপনিও শিখবেন তো না তা ঠিক কিন্তু ডক্টর সালাম আমরা চুয়ান্ন বছরে আমরা আপনি শাহী মুসমান একটি নাম বললেন বটে কিন্তু আমি যদি আপনাকে বলতে বলি যে আপনি আপনার পছন্দসই কয়েকজন সংসদ সদস্যের নাম বলেন আপনি অনেক বেশি লোকের কথা কি আসলে বলতে পারবেন পার্সেন্টেজটা কিরকম হবে আসলে খুব খারাপ যেটা যে আমরা তো এই সিস্টেমটাকে রান করতে দেয়নি আপনি যদি একটু রান করতে দেন তাহলে এইটা আমাদের সামনে একটা বিশাল মানে সম্ভাবনার সৃষ্টি হয়েছে আমরা করছি কি তিন পার্টি তিনজনকে নিয়ে কামড়াকামড়ে শুরু হয়ে গেছে আপ্যাডেট সেনসিबली বসে আমরা জিনিসটাকে ঠিক করতে চাই উই ক্যান ডু ইট উই ক্যান অ্যাচিভ আ লট কিন্তু আমাদের কাজ হচ্ছে কি কামড়া কামড়ে শুরু করতে যে সিস্টেম ঠিক না করে কিভাবে আমরা নিজেদের ক্ষমতা বাড়াতে পারি ডক্টর সালাম আপনি কি আপনি রান করতে পারবেন না ডক্টর সালাম আমি আপনার কাছে আজ হাসিনা সরকারের থেকে এই সরকার দুর্বল আমি এই সরকারকে আমি কোন সরকার সাতে তুলনা করতে চাচ্ছি না কারণ বাংলাদেশে এখন পর্যন্ত এইরকম কোন সরকার বাংলাদেশের ইতিহাসে বা হচ্ছে উপমহাদেশের ইতিহাসে এই বাবদ তৈরি হয়নি যেটা এক সময় তৈরি হয়েছে সেটা জনসমর্থন নিয়ে তৈরি হয়নি বা এই সরকারটা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত এটা বাংলাদেশের নব্বই ভাগেরও বেশি শতাংশ আপনার সকল দল মতের মানুষের সমর্থন নিয়ে তৈরি হয়েছে এই গভর্নমেন্টের যে রকম স্টেমিনা থাকা দরকার ছিল যে পরিমাণ প্রভাব থাকার কথা ছিল এই গভর্নমেন্ট নিজের ক্ষমতাটাকে সবসময় বিভিন্ন দলের মধ্যে বিলিয়ে দিয়েছে সরকার ভিসি নিয়োগের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল ভালো শিক্ষাবিদদেরকে খুঁজে এনে প্রশাসনিক দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে এনে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বিসি হিসেবে বসানো দরকার ছিল কিন্তু সেই প্রথম দফায় শিক্ষা উপদেষ্টা চিন্তা করলো না আমি খুঁজে এই জিজ্ঞাসা করি আমি শেষ করি আমি বলতে যাচ্ছি সরকারি তাদের ক্ষমতাটাকে বিলিয়ে দিয়েছে তারা নিজের হাতে যে ক্ষমতা যে পাওয়ারটা রেখে দেশটাকে একটা সুন্দরভাবে ঘুষানোর কথা ছিল তারা এটা কিছু অংশ একটা বিরাট অংশ বিএনপির হাতে ছেড়ে দিয়েছে একটা অংশ জামাতের হাতে ছেড়ে দিয়েছে আর সর্বশেষ কিছু অংশ আবার হাতে কির হাতেও ছেড়ে দিয়েছে যার সরকার নিজে তেমন পরিমাণ কোন ধরনের ক্ষমতা হোল্ড করে না এবং হচ্ছে সরকারকে সব সময় একটা মুখApiException থাকে আপনার একটা উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ের কোন একটা নেতাকে ареস্ট করতে হলে সরকারের পক্ষ থেকে ছাদাপাজের জন্য হোক বা অন্য কোনো বড় অভিযোগে হোক আসলে সরকারকে অনুমতি নিতে হচ্ছে সেই দলের থেকে দলের রাইট রাইট আমরা আমাদের সময় আছে আমরা একটু ধারাবে বজায় আপনি বলছিলেন যে 90 ভাগ মানুষের সমর্থন নিয়ে সরকার এসেছে আপনারই দাবিটা কি ঠিক আসলে 90 ভাগ মানুষের সমর্থন নিয়ে কি সরকার আসলে এসেছে 90 ভাগ মানুষের সমর্থন ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর ব্যাপারে কিন্তু এই সরকার গঠনের ব্যাপারে কি নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল এই সরকার প্রধান না এই সরকার প্রধান বলছেন কিন্তু আপনারা তাকে নিয়োগ দিয়েছেন দেখেন এটি নব্বই ভাগ মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যাদের উপর ভসা ভসা রেখেছিল বিশ্বাস রেখেছিল তারাই কিন্তু হচ্ছে এই সরকার নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখছে এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলো গুলো আপনার তখন এই যে পরবর্তী দুই মাস তিন মাসে এই সরকারকে নিয়ে কোন পলিটিক্যাল পার্টি বলেন বা কোন বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন তেমন কোন কোশানি তোলে নাই যে হচ্ছে এই সরকারকে সমর্থন দিচ্ছে না পরবর্তী সরকারের কর্মকাণ্ডের কারণেই সরকার সেই নব্বই সমর্থন থেকে নিচের দিকে নামতে যাচ্ছে সরকার নিজে অ্যাবসোলিউটলি আপনি এই কথাটা একদম ঠিক কথা বলছেন এবং আপনার কথা ধারাবাহিকতা যদি আসি যে ধীরে ধীরে এই সরকার আসলে এক ধরনের এক ধরনের ব্যালেন্সটা করতে হয়েছে যেহেতু আপনাদের তিনজন জনপ্রতিনিধি তিনজন প্রতিনিধি সেখানে থাকলেন এর মধ্যে একটা একজন বেরিয়ে এসে আবার একটা নতুন রাজনৈতিক দল করলেন তার ফলে হইল কি এনসিপি কে ছাড় দিতে গিয়ে ব্যালেন্স করতে হয়েছে বিএনপিকে ছাড় দিয়ে আবার বিএনপি কে ছাড় দিয়ে ব্যালেন্স করতে হয়েছে জামাতকে ছাড় দিয়ে এর জন্য এনসিপি দায়ী আমি সেটাই বলতে চাইছিলাম আর কি

বাংলাদেশের প্রতিটা মানুষ যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করছে প্রত্যেকের নেতা হিসেবে তারা সরকারে গিয়েছে তারা এনসিপির নেতা হিসেবে সরকারে যায়নি কিংবা শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সরকারে যায়নি সেই অভ্যুত্থানের নেতৃবৃন্দ যখন পরে একটি রাজনৈতিক দল করলো তখন কি এটা একটা ঝামেলা সৃষ্টি করলো নাকি আপনি বলতে চান যে অভ্যুত্থানের নেতৃত্ব নিয়েও এরকম নানারকম প্রশ্ন আছে যেমন ধরেন আমি এটা পরে আপনার কাছে আসব। যেমন ধরেন আপনারা আসলে বিভিন্ন জায়গায় যাইতেছেন কিন্তু আমরা ঘুরে ফিরে দশটা মুখী দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা ঢাকা কেন্দ্রিক দশটা মুখী খালি দেখতে পাচ্ছি আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় নারী শ্রমিক এদেরকে দেখতে পাচ্ছি না এইটা কি সরকারকে দুর্বল করছে কি না এইটা আমি দ্বিতীয় প্রশ্ন নিয়ে আমরা আসবো